নমস্কার, আপনারা দেখছেন নিউজ লাইন। গোয়ালপোখর থানার রাজপোখর এলাকায় চলল গুলি। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ফাড়াবাড়ি এলাকার শাহিদ নামে এক যুবক কালানাগিন বাজার থেকে বাড়ি যাচ্ছিল। গোয়ালপোখরের রাজপোখর এলাকায় ওই যুবককে আটকায় দুষ্কৃতীরা। এরপর ওই যুবকের কাছ থেকে টাকা ও মোবাইল ছিনতাই করার সময় দুষ্কৃতীদের বাধা দিলে কয়েক রাউন্ড শূন্যে গুলি চালায় দুষ্কৃতীরা বলে অভিযোগ। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় গোয়ালপোখর থানার পুলিশ। ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
চিনতে পেরেছিলে তাদের মধ্যে কাউকে?
কাউকে চিনিনি আমি।
তোমাকে কতক্ষণ থেকে মোটরসাইকেলটা ফলো করছিল?
আমাকে তো পিছন দিকে করে নে, পিছন দিকে তা করে নে, আগে থেকে করেছে।
কোন জায়গা থেকে মনে হলো? কোন জায়গা থেকে মনে হচ্ছিল মোটরসাইকেল তোমাকে ফলো করছিল?
এখানে এখানে
মানে বাইকটা এদিকে আর এদিকে হবে।
একটাই ছিল,
দুটো বাইক বললে?
না না, একটাই ছিল, একটা আমার বাইক।
মোবাইলটা কারো
ये दूसरा फायरिंग है।
হ্যাঁ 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 আসেন আসেন, হ্যাঁ ঠিক, হ্যাঁ আসেন।
একটা দিরা মিলিলা আর একটা মিলবে। दो ये गोली है जो फायरिंग हुआ था। तीन फायरिंग हुआ ना? तीन फायरिंग ना?
তিন ফায়ারিং।
গুলিরা ছোট বোঝা আছে তো।
ওটা সারা তো বাবু, রুকে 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 রুকে, আমরা টেনশন হচ্ছে কি ঝামেলা নিয়ে আসলে অবস্থা অবস্থা দেখছি ফেসবুকে দিয়ে দিলে যে মোর।
সঙ্গে
আমার সঙ্গে আমি বাইক নিয়ে আসছিলাম, আমার আগা থেকে গাড়িটা ধরে নিল, ধরে আমার কাছে মোবাইল পয়সা নিয়ে চলে গেল। আর তারপরে আমাকে ধরে চাকু লাগাই দিয়েছে, আমাকে পেস্তল মারেছে, পেস্তল গুলি চলাচলি করেছে, তিনটা ফেরিং হয়েছে, তারপরে ও চলে গেল।
কোথা থেকে কোথায় যাচ্ছিলেন?
হ্যাঁ, শুক্রাবাড়ি থেকে আমি বাড়ি আসছিলাম।
আচ্ছা, তারপরে কোথায় ধরলো আপনাকে?
আমাকে পাটি মোড়টা লোন ধরলো।
তাদেরকে আপনি চিনেন?
আমি চিনিনি।
তারপরে কি কি হলো?
তারপরে আমাকে ছাড়ে ও ওদিক দিয়ে চলে গেল, আমার বাইক ছাড়ে আমি চলে গেলো পুকুরে, রাজা পুকুরে।
আপনি কমপ্লেন করেছেন?
আমি কমপ্লেন করেছি থানায়।
তারপরে এখন মানে তাদেরকে ধরা পড়েছে কেউ?
ধরা পড়েনি কেউ এখন।
আপনার আপনার কাছে কি নিয়েছে ওরা?
আমার পয়সা নিয়েছে, মোবাইল নিয়ে নিয়েছে।
আপনার কজন ছিলেন আপনারা?
তিনজন ছিল।
তিনজন ছিলেন।
হ্যাঁ।
আপনারা কজন ছিলেন?
আমি একাই ছিলাম।
আপনি একা ছিলেন? আর ওরা কজন ছিল?
হ্যাঁ, ওরা তিনজন ছিল।
কিভাবে আপনার কাছে ছিনতাই করলো?
আমাকে আগে বাইকটা দিয়ে পিছন থেকে আগে দিকে ধরে নিচ্ছে, আমার কালার ধরেছে, ওই আমার কোমর ধরেছে, ওই ফালাস মারছে লাইটে আগে আমার আর চোখে লাইট মারে, আমার কাছে সব পয়সা পয়সা নিয়ে নিয়ে তারপরে ও গুলি ফায়ারিং চালু করে দিল, আমি ভাগে গেলাম।
কি নাম আপনার?
আমার নাম শাহিদ আলম, বাড়ি গল্প ফাড়াবাড়ি।
কোথায় বাড়ি?